পেট্রোল নিতে আসলাম। হ্যাঁ, এই ভাইটাকে খুব পরিচিত পরিচিত লাগতেছে, এর আগে আমরা দেখা হয়েছিল। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ও কই মিয়া, কই লালন কই?
আপনাদের বাড়ি জামালপুর না? আরে এই তো আমার পরিচিত
ও আচ্ছা আচ্ছা,
ও কো অনেক কমেন যে আমার ছবি দিলেন না, ওরে কোন চিনোস নাকি?
আছে তো, এই যে ভিডিও চলতেছে তো। সালাম দেন সবাই, সালাম সবাই একটা সালাম দেন।
ভিডিও ফেসবুকে পাবলিশ হয়ে যাবো, সালাম দেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
ভালো আছেন নি?
ভাই আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি হোম ডিস্ট্রিক্ট জামালপুর।
জামালপুরে। এখানে কত বছর যাবত আছেন?
ও আচ্ছা,
হ্যাঁ, আছি 5 বছর।
5 বছর, মাশাআল্লাহ, 5 বছর।
মাশাআল্লাহ।
এই বাইরে কিন্তু আমি আর আগেও চিনি, আগে থেকেই চিনি, অনেক আগে থেকে। এখন আমার 91 দিবেন হচ্ছে 100 রিয়ালের, না 91, 91, আবার 91, 91 দেন।
95, আপনি 91 চেঞ্জ করছেন? আচ্ছা আচ্ছা।
আগে 95 পড়তাম, এখন আবার 91, সমস্যা নেই। এই ভাইটা আমার খুবই পরিচিত, খুব ভালো মানুষ। হ্যাঁ, এই হচ্ছে আমার গাড়ি, আর এই যে পেট্রোলের সাইন দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ক্যামেরা, আর এই হচ্ছে পেট্রোল পাম্প। এখন আমরা পেট্রোল নিব। এটা তো হচ্ছে ডিজেল, হ্যাঁ এটা ডিজেল।
এটা ডিজেল, ওটা হচ্ছে পেট্রোল অকটেন নিব।
আমার নিতে হবে হচ্ছে পেট্রোল অকটেন, মানে 95 আর হচ্ছে 91। 91 দিবেন হচ্ছে 100 রিয়ালের, না 91, 91, আবার 91, 91 দেন।
95, আপনি 91 চেঞ্জ করছেন? আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 91, 91 হচ্ছে আমাদের দেশের পেট্রোল 91, আর 95 হচ্ছে অকটেন। ঠিক আছে। এই রুবেল ভাই, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে জামালপুরে। উনি এই পেট্রোল পাম্পে চাকরি করে 5 বছর যাবত। তো ওনার বেতন হচ্ছে 1500 রিয়াল, থাকা কোম্পানির, খাওয়া হচ্ছে নিজের। তো 1500 রিয়াল স্যালারি পেয়েও উনি কিন্তু সন্তুষ্ট না। উনি বলতেছে যে এটা নাকি ফ্রি কাজ করতেছে উনি। আসলে কি বলবো, বাইরের অবস্থা হয়তো উনি জানে না, সেজন্য এই কথা বলতেছে। আবার আলাদা টিপস আছে এখানে কাজ করলে। যাই হোক, ওনার জায়গা থেকে উনি হয়তো বুঝতে পারতেছে না, কিন্তু আমরা জানি, আমরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, আমরা জানি যে এটা একটা পারফেক্ট স্যালারি, খুবই ভালো একটা স্যালারি। যাই হোক, ওনার সাথে দেখা হয়ে গেল, আর এই জন্যই আমিও আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন।